ডুয়েটের ভাইস চ্যান্সেলর জনাব হাবিবুর রহমান সাহেব, গাজীপুর থেকে নির্বাচিত মেয়র জায়েদা খাতুন, আপনাদের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ অন্যান্য অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, কাউন্সিলরবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, আমার পার্লামেন্ট সেশন 11টায়, তো এর মধ্যে আমাকে চলে যেতে হবে, যার জন্য আপনাদের সমস্ত অনুষ্ঠানের সব বিষয় আদি সম্বন্ধে আমি পুরো অবহিত নই, কিন্তু পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে সব কিছু জানার চেষ্টা করব। আমি যারা মাস্টার প্ল্যানটা করেছেন, তো আমি অনুরোধ করব, আমাদেরকে আসলে কাজের জন্য করা হয় মাস্টার প্ল্যান। মাস্টার প্ল্যান করা হয় মানুষের জন্য, মূলত মানুষকেই উন্নত সেবা দেওয়ার জন্য এবং উন্নত জীবনযাপন করার এবং অস্বস্তিকর অবস্থা থেকে সম্ভাব্যভাবে একটা স্বস্তিকর অবস্থার মধ্যে নিয়ে আসা। তো আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের দেশটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ, এবং এই ঘনবসতিপূর্ণ দেশ হওয়ার কারণে আমাদের লোক বিভিন্ন জায়গাতে লোকের পরিমাণ অনেক বেশি। তো এখন সবচেয়ে বড় বিষয় হলো যে এখন মানুষ বেশি, জায়গা কম। তো এখন আপনার প্ল্যান করতে হলে আপনাকে এই মানুষের সংখ্যাটাকে বিবেচনা নিতে হবে প্রথমে। যে এখানে আমাদের কেউ কেউ হয়তো মনে করে যে আগামী 50-100 বছরে মাস্টার প্ল্যান, কিন্তু 50-100 বছরের নিচে বললে এটার নাম মাস্টার প্ল্যান হয় না। তো মাস্টার প্ল্যান 50-100 বছরের আপনার একটা পরিকল্পনা নিয়ে করতে হবে। রাস্তাটা, জায়গাটা হয়তো এভাবে রেখে দেবেন, কিন্তু এখন করার দরকার নেই। একটা জায়গা হয়তো আপনি এখন 20 ফিট রাস্তা করছেন, এখন 20 ফিটের প্রয়োজন, কিন্তু আপনি দুই পাশে 100 ফিট জায়গা আপনি কোনো ইনফ্রাস্ট্রাকচার, কোনো রকম হাই রাইজ বিল্ডিং অথবা কোনো বিল্ডিং করতে দেবেন না। এখানে হয়তো বা এখন আপাতত কেউ আপনার হালকা কোনো অবকাঠামো নির্মাণ করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতে পারে, যাতে নাকি, এবং এগুলা তাদের সাথে কন্ট্রাক্ট বেস হবে। তো তাতে করে হয় কি, আপনি যখন নাকি 10 বছর পরে অথবা 5 বছর পরে দেখা গেল যে আপনার আর একটু জায়গা লাগবে রাস্তাকে, এখন 30 ফিট করতে হবে, তো তখন আপনি ওই পাশ দুই পাশ থেকে আবার সরাই নিতে পারবেন। আচ্ছা, তারপরে দিয়ে এরপরে দিয়ে 50 বছর পরে দেখা গেল যে আরও জায়গা লাগবে, তখন আপনি এরপরে দিয়ে 100 বছর পরে দেখা গেল যে এখানে 100 ফিট রাস্তা লাগবে 20 ফিটের জায়গায়, তো তখন আপনি এইটুকু করবেন। এখন কী কারণে এটা হয়, মানুষের সংখ্যা তার সাথে অর্থনৈতিক অবস্থা, এখন মানুষের যদি অর্থনৈতিক, তিনি পায়ে হাঁটবেন, রিক্সায় যাবেন এবং বেশি দূর যাবেন না, এবং তার কোনো চাহিদা তেমন বেশি থাকলেও সেই চাহিদা পূরণের সক্ষমতা না থাকার কারণে সেখানে তার গমনাগমন, তার মুভমেন্ট কমে যাবে। তো এই সমস্ত কারণে এখন আমাদের দেশের একটা পরিকল্পনা আছে, 2041 সালে উন্নত বাংলাদেশ হবে। তো এই উন্নত বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী উন্নত বাংলাদেশ করার জন্য একটা পরিকল্পিতভাবে কাজ করছেন। তো এখন উন্নত বাংলাদেশ যখন হবে, তো তখন আপনাদের মাথা পিছু আয় হবে $12,500 এখন মিনিমাম, আচ্ছা এর বেশি যেতে পারে, ধরুন 40,000, 50,000, 60,000 ডলার মাথা পিছু আয় হতে পারে। আমাদের মাথা পিছু আয় ছিল মাত্র কত ডলার? বঙ্গবন্ধু রেখেছে $277, জি এরশাদরা করেছেন $329 পর্যন্ত, আর এখন $2,824। তো এই এখন $2,824 থেকে 12,000 ডলারে যখন যাবে, যখন আপনার আমাদের এখন ধরেন আমাদের ওখানে $300-400, $200-300 ছিল, ঢাকা শহরে কয়টা গাড়ি ছিল? খুব সামান্য। কারণ কি? কারণ গাড়ি কেনার লোক ছিল না, তাদের আয় কম। তো এখন মানুষের আয় বাড়ছে, গাড়ি কিনছে এবং গাড়ি ব্যবহার করছে, রাস্তার উপর চাপ সৃষ্টি করছে। তো যখন নাকি $12,500 হবে, তখন কিন্তু এখন কিন্তু আমাদের 10-20% লোকের কাছে গাড়ি আছে, পার্সোনাল গাড়ি, প্রাইভেট গাড়ি, কিন্তু তখন সেটা হয়তো শতভাগ লোকের কাছে হয়ে যাবে। তো শতভাগ লোকের কাছে হয়ে গেলে তখন আপনাকে পুরা, তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এখানে মেইন রোড এবং ফিডার রোড এইগুলাকে আমরা বাইলেন, যে এখন এটা আপনার একটা থাম্ব রুল, আমি এত পার্সেন্ট রাস্তা রেখেছি রাস্তা করার জন্য, তো এইটার উপরে নির্ভর করে হবে না। আমি আমাদের ভাইস চ্যান্সেলর সাহেব দৃষ্টি আকর্ষণ করে বলি, লিওনার্দো ভিঞ্চি, তিনি হি ওয়াজ the মানে এনসিয়েন্ট ফিলোসোফার অফ আরবানাইজেশন। তো তিনি তখন প্রথম আরবানাইজেশন যে প্ল্যানিংটা করেন, তখন 25% জায়গা রেখেছেন কমিউনিকেশনের জন্য, আর 40% কমার্শিয়াল হাউজিং মিলিয়ে উনি রেসিডেন্সিয়ালের কথা আপনার রেসিডেন্সিয়াল কমার্শিয়াল বিল্ডিংয়ের কথা বলেছেন, আর ওয়াটার বোর্ডের এবং গ্রিনাইজেশন এগুলো মিলিয়ে বাকি 35%-এর কথা বলেছেন। তো আমরা এগুলো যদি মেনটেন করি, এখনও আমি দেখছি যে এই আবেদনটা পুড়ে যায়নি। এখন আমি এই গত 2-3 দিন আগে থাইল্যান্ডে আমি ছিলাম, তো যদিও আমি বহু শতবার গেছি থাইল্যান্ডে, তো সেখানে আমি দেখলাম যে তাদের ট্রাফিক প্রবলেম আছে, কিন্তু ট্রাফিক কারণ প্রত্যেকেরই প্রায় লোকেরই গাড়ি আছে শহরে। তো এখন কিন্তু তাদের রাস্তাগুলা ধরুন যেমন মেইন রোডগুলো যেমন চৌড়া আছে, যথেষ্ট প্রশস্ত, তেমনিভাবে কিছু দূর পর পরে বাইলেন আছে।
এবং এই লেনের মধ্যে কত গাড়ি হবে, কত গাড়ি নামবে, কয়জন মানুষ যাবে, তার অর্থনৈতিক অবস্থা কী এবং সে কতজন মানুষের গাড়ি আছে। এখন এখানে যে বিল্ডিং হবে, যেমন আপনি 5 কাঠা জায়গা দিয়েছেন, 5 কাঠা জায়গাতে কি একটা পরিবার থাকবে, 3টা পরিবার থাকবে, 5টা পরিবার থাকবে, নাকি 5 কাঠা জায়গাকে আপনি 20টা ফ্লোর বানাইয়া এখানে 2 ইউনিট করে আপনি সেখানে 40 জনকে রাখবেন। এবার 40 জন যদি রাখার ব্যবস্থা করেন, তো তাইলে তো সেখানে 40 জনের রাস্তা লাগবে, 40 জনের বাজার করতে যাবে, 40 জনের বাচ্চা স্কুলে যাবে, 40 জন অসুস্থ হাসপাতালে যাবে। তো এই যে আসা যাওয়ার জন্য এবং তাদের যে সমস্ত জিনিসপত্র আনা নেওয়া করবে, এবং সেখানে তাহলে এই যেটার জন্য আশেপাশে ফেরি ফেরিতে তখন আপনার দোকান লাগবে। এখন যদি যত দূরে দোকান হবে তত বেশি আপনার ট্রাফিক হবে। কারণ কি? কারণ আপনার দূরে গাড়ি চালিয়ে যেতে হবে, আর কাছে যদি হয় পায়ে হাঁটে যাওয়ার। তো সেখানে কতটুকু আপনি কাছে রাখতে পারছেন, আপনি ওষুধের দোকান কত কাছে রাখতে, স্কুল কত দূরে, একটা কতগুলা, যেমন 5,000 পরিবার, 5,000 মানুষের জন্য একটা প্রাথমিক বিদ্যালয় লাগে। এখন সেটা যদি হয় তো আপনি কি সেই বিদ্যালয় রেখেছেন কিনা, এবং সেটা এমন হতে হবে ওয়াকিং ডিস্টেন্স, তাহলে মা বাচ্চাটাকে নিয়ে হেঁটে যেতে পারবে স্কুলে। তো এখন যদি আপনি যদি এটাকে যদি 20 কিলোমিটার স্কুলে যদি স্কুল করবেন ওই একটা অনেক ডিস্টেন্সে, তাহলে তখন গাড়ি চালাইতে হবে। তো গাড়ি যদি নিয়ে বাচ্চাকে যেতে হয় তো তখন তো আপনার রাস্তাতে ট্রাফিক সৃষ্টি হবে। তো এই সমস্ত বিষয়গুলো। আবার এখানে যেমন আমাদের দেশে আমি কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলবো বলছিলাম, তো বিষয়টা হলো যে কি জানেন, আপনি হঠাৎ করে একটা কথা বলে ফেলি, যেমন আপনার মাথা ব্যথা হয়েছে, ঘাড় কেটে ফেলেন, তো এটা তো কোনো সলিউশন না। আপনার মনে করেন যে যেমন গুলশান রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়াতে কোনো কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হবে না, কোন কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হবে না। এখন একটা মানুষ যদি একটা ছেলে একটা মেয়ে দেয়ার কাপল, তো তারা একটা কী করে যে তারা একটা বাসা নিয়েছে 2 রুমের বিশিষ্ট, নিয়ে এক রুমের মধ্যে তারা অফিস সেট আপ করে, কম্পিউটার টম্পিউটার এটা ওইটা সেট আপটা মিনিস্ট্রিং করে তারা ট্রেড অ্যান্ড কমার্স করে, ব্যবসা বাণিজ্য করে। তো এতে ওই রেসিডেন্সিয়ালতে কী সমস্যা হবে? হবে হবে না। আর অথচ কিন্তু আমি কমার্শিয়াল হোলসেল বলে দিয়েছি যে কোনো কমার্শিয়াল অ্যাক্টিভিটি চলবে না। আচ্ছা, এখন আপনার যখন এক বাসাতে একটা মেহমান আসবে, আপনার বিস্কিট কিনতে হবে, এক চা পাতা কিনতে হবে। দেখুন আপনি নিচে যদি একটা পার্টিকুলার এরিয়াতে যদি একটা ছোট্ট চা দুধ এটা ওইটা বিস্কিট টিস্কিট বিক্রি করার এরকম ছোট্ট একটা গ্রোসারি শপ থাকে, তাহলে তাতে অসুবিধা কী হবে? এতে কি কমার্শিয়াল এরিয়ার কোনো আপনার এনভায়রনমেন্টের কোনো ক্ষতি হবে? হবে না। এবং এখানে কোনো ঝুঁকি আছে? ঝুঁকি নেই। আগুন ঘর থেকেও লাগতে পারে, দোকান থেকেও লাগতে পারে, ইন্ডাস্ট্রিতেও লাগতে পারে, কেমিক্যাল গোডাউন থাকলে এটাতে ভয়ঙ্কর কিছু হতে পারে, কিন্তু সেগুলো প্রহিবিটেড করবেন। এখন লাইসেন্স তো দিতেই হবে। আমি এটা নিয়ে আমি কথা বলবো।
তো এখন হোলসেল যেরকম লাইসেন্স দেওয়া বন্ধ, ট্রেড লাইসেন্স দেওয়া বন্ধ করে দিয়েছে। তো ট্রেড লাইসেন্স কিন্তু এই কাজগুলো কিন্তু হয়, আর সবাইকে মতিঝিল কমার্শিয়াল এরিয়ার ভিতরে আপনি মাউন্ট করতে পারবেন না, ঢুকাইতে পারবেন না, জায়গা নেই এত। আর আসা যাওয়া মতিঝিল যদি হয়, ওই যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে দিয়ে তারা একটা ট্রেড কমার্স করে, তো এটার জন্য যে মতিঝিল আসা যাওয়া করতে হয়, ওখানে যাই অফিস করতে হয়, তার সময় নষ্ট হবে এবং আপনার ওই তার পক্ষে ওখানে অ্যাফোর্ড করা সম্ভব হবে না, এই ভার বহন করা সম্ভব হবে না। আর ওখানে এত জায়গাও আপনি দিতে পারবেন না, এক দুজন আসা যাওয়া করতে পারবেন না। তো এগুলো অনেকগুলো ইমপ্র্যাকটিক্যাল বিষয় আমরা এটাকে বিবেচনায় নিই না। তো এখন এগুলো সবগুলোকে বিবেচনায় নিতে হবে। সবচেয়ে বড় জিনিস হলো কি, এখন মানুষ কম আছে বেশি আছে। হ্যাঁ, যেমন আপনাকে এই জিনিসটা হিসাব করতে হবে যে আমাদের trend of the demography is going up or down, or we আমাদের ন্যাশনাল প্ল্যানিং কী, আমাদের ন্যাশনাল প্ল্যানিং কি কিছু আছে যে আমি কত জনসংখ্যা হবে আমাদের দেশের মধ্যে এবং আমাদের বার্থের পরিমাণ কী হবে, কয়টা আপনার কী ধরনের আমাদের বার্থ গ্রোথ কী কী হবে, এগুলো সবগুলোকে বিবেচনা নিতে হবে। আর যারা প্ল্যান করে তারা যদি ওগুলো না নেয় তাহলে আলটিমেটলি কিন্তু সলিউশন হবে না। এখানে রাস্তাটা, এখানে একটা বিল্ডিং আছে, এখানে একটা বিল্ডিং আছে, দুই পাশে দুইটা রাস্তা থাকা দরকার, এরপরে একটা আছে, এরপরে একটা। এখন আপনার সাইজ আপনার ঠিক করতে হবে, আপনার টার্গেট করতে হবে যে আমি $20,000 মাথা পিছু আয় দেশ হবে। তো এটা যদি করেন তাহলে এই সমস্ত প্ল্যানগুলো কার্যকরী হবে। আমরা হোলসেল বলি বলি মাস্টার প্ল্যান, এবং মাস্টার প্ল্যান করা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে মাস্টার প্ল্যান কেউ ফলো করে না, আর ফলো করার মতন কোনো ম্যাটেরিয়ালও সেখানে থাকে না। তো সেই জন্য সবচেয়ে সমস্যা। বাট আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন এখনও আপনার অনেকটা ভার্জিন, অর্থাৎ অনেকটা অক্ষত আছে এখনও। যেমন মতিঝিল এরিয়াতে, গুলশান এরিয়াতে আপনি করতে পারবেন না। যেমন আপনার আমি বলি, আদি ইতিহাস যদি ঘাটেন তাহলে দেখবেন যে গুলশানের যে জায়গা দেওয়া হয়েছে বলছে চারতলা বিল্ডিং হবে হাইয়েস্ট, তো চারতলা বিল্ডিং এবং একটা ইউনিট। ধানমন্ডিতে দেওয়া হয়েছে ঠিক একইভাবে দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সেখানে 10 কাঠা জায়গার মধ্যে একটা বিল্ডিং হওয়ার কথা ছিল এবং ওপেন স্পেস থাকার কথা ছিল, কিন্তু সেটা না করে আমরা এখন 10তলা 20তলা বিল্ডিং বানাইছে। তো 20তলা বিল্ডিং বানাইছে, এত লোক যখন ঢুকাইছে তো তখন সেখানে, যার জন্য ধানমন্ডিতে গেলে আর বের হওয়া যায় না, 1-2 ঘন্টার সময় চলে যায়। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি সুস্থ জীবন যাপন করতে চান, আপনার যদি অর্থনৈতিক অবস্থার প্রবৃদ্ধি করতে চান, উন্নত করতে চান, সবাই আপনার টাইমটাকে কাজে লাগাইতে হবে, সময়টা, time value of the money. এখন আপনি সময়টাকে কাজে লাগাইতে হবে, কত টাকা সময় আপনি নষ্ট করছেন, আপনাদের সময়ের মধ্যেই সময়ের বিনিময়ে তো আমরা অর্থ আহরণ করি, কত সময় ওয়ার্ক করতেছি, কত সময় কন্ট্রিবিউট করতেছি এবং কতদিন, যেমন আমরা বলি যে এতদিন লাগবে, এই কতদিন লাগবে এই কাজটা করতে, একটা ব্রিজ তৈরি করতে আমার 300 দিন লাগবে, অথবা হ্যাঁ 300 দিন লাগবে। তো 300 দিনের জায়গায় যদি আমি এটাকে আরও 100 দিন কমাইতে পারি, 200 দিনের ভিতরে যদি করে ফেলতে পারি, তাহলে আমি যে টাকাটা ইনভেস্ট করলাম ওই টাকা থেকে 200 দিন পরে ইনকাম জেনারেশন আরম্ভ হবে। তো তাইলে তো আপনার দেশের মধ্যে অর্থনৈতিক অবস্থা দ্রুত উদ্যোগামী হবে এবং মানুষের সামাজিক অবস্থা। তো এই সমস্ত সবগুলো বিষয়কে বিবেচনা রেখে আমার মন মাস্টার প্ল্যান আপনারা করার উদ্যোগ নিয়েছেন, এটা আমি ধন্যবাদ জানাই। আমার কিছুটা আইডিয়া এটার সম্বন্ধে হয়তো কিছুটা থাকলেও আমি এই মুহূর্তে তো ডিটেলস যাওয়াটা আমার সম্ভব না, কখনোই যাওয়া সম্ভব না। যারা করেন তাদেরকে আমি অনুরোধ করব। আর আমাদের দেশে সব আমি জানবো এই কথাটা ঠিক না, আর সব আপনি জানবেন এই কথাটা ঠিক না, কেউ না কেউ জানছে পৃথিবীতে। আপনি দেখেন পৃথিবীর দেশগুলোতে আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব দেশ বিদেশে ঘুরেছেন, তো পৃথিবীর বহু দেশে আপনারা সবাই তো এখন বিদেশে যায়, তো আপনি দেখেন তারা দেশটা হয়েছে না, সিঙ্গাপুর হয়েছে না, থাইল্যান্ড তারা তাদের তারা করছে না, চায়না অত্যন্ত দারিদ্র দেশ, আজ থেকে 20-30 বছর আগে সেই আপনার 90-র দিকে আপনার চায়নাকে দেখেন, 90-তে চায়না কী ছিল? It was the country of the slum, বস্তিবাসীদের দেশ ছিল। আর আজকে সেখানে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াইড রাস্তা, বিশাল বিশাল বিল্ডিং, একেবারে কোথায়ও কোনো রকম মানে মনে হয় যেন আপনার ড্রয়িং রুম যেভাবে সাজান তারা গোটা দেশটাকে এইভাবে সাজাইছে। তো এখন কী করে তারা পারছে? তারা সবাই মিলে কাজ করছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সেভাবে মাথায় রেখে। আর একটা কথা আমি বলি, পৃথিবীর সব টাকা যদি আমার হয়, সব টাকাও যদি আমার থাকে, তাহলে কিন্তু আমি আবার নবযৌবন নিয়ে আমি আগে আসতে পারবো না। আমি একদিন একটা ছাগল, 10টা ছাগল, 20টা গরু, তারপর দিয়ে 30টা মুরগি আমি খেতে পারবো না। আমাকে একটা অথবা সামান্য অংশ খাবেন। একজন মানুষ যা খায় আমি তাই খেতে হবে। 10টা গাড়িতে একবার চলা যাবে না, 5টা প্লেনের মধ্যে একসাথে ছুটতে পারবেন না। কারণ টাকাটা, এই জন্যেই টাকা কামানোটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, টাকাটা কামাবেন এমনভাবে কামানো উচিত যে কামানোর মাধ্যম দিয়ে আপনার জনমানুষের কল্যাণ হয়। কারণ আপনার টাকা তো আপনার কাজে লাগছে না, আপনার টাকা কি আপনার কাজে লাগছে? লাগছে না। কারণ আপনার কাছে এত বেশি টাকা আছে, আবার অনেক লোক আছে তাদের কাছে একদম টাকা নেই, সে হতদরিদ্র আছে। তো এই হতদরিদ্রদের জন্য তারা করতে পারে না, তারা আপনার মধ্যে ক্রিয়েটিভ না।
তো সে আপনি এমন কিছু করবেন যাতে নাকি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা, তারাও যেন জীবিকা নির্বাহ করতে পারে এবং তারাও যেন দারিদ্র না থাকে। তো সেই কারণে আমাদের অনেক বেশি টাকার দরকার আছে। বিল গেট ট্রিলিয়ন ডলারের মালিক। তো আমি কয়েকদিন আগে পত্রিকা পড়লাম যে সে তার যা টাকা আছে প্রতিদিন যদি $1 কোটি করে খরচ করে তাহলে 40,000 বছর লাগবে তার টাকা খরচ করে শেষ করতে, এত টাকা তার কাছে আছে। কিন্তু এই বিল গেট ওই দিল্লিতে আমরা রাস্তাতে ফুটপাতে নিয়ে চা খেয়েছেন হাঁটতে হাঁটতে গিয়ে। তো যে দোকানদার চা বিক্রি করছে তার কাছে দোকানদারও বুঝে নাই যে এটা বিল গেট। তো কিন্তু এখন ফাইনালি এই বিল গেট আর আপনি আর আমি সবাই চাহিদা একই। এখন বিল গেট এত টাকার মালিক মানে সে এত সম্পদের মালিক, সে গোটা পৃথিবীকে অনেক কিছু দিয়েছে। কি দিয়েছে? এই যে আজকে প্রযুক্তি যে সারা পৃথিবীর সাথে কানেক্টেড। আগে তো আপনি আমেরিকায় কথা বলতে হলে এক সপ্তাহ আগে ট্রাঙ্ক কল বুক করতে হইতো, 3 দিন আগে একদিন আগে বুক করতে হইতো। তো এখন সেটাকে এখন আপনার হাতের মুঠায় এনে দিছে। আপনি এক মাসও আপনার সন্তান আপনার স্বামীর সাথে কথা বলার সুযোগ ছিল না, আপনার বাবার সাথে কথা বলার সুযোগ ছিল না, কিন্তু আপনি এখন প্রতিদিন প্রতি সেকেন্ডে আপনি ইচ্ছে করলে পারেন এর প্রযুক্তির মাধ্যম দিয়ে। এই প্রযুক্তিগুলো এমনভাবে সে অর্থ আহরণ করেছেন, মানে তার অর্থটা পুরোটাই মানুষের কল্যাণের জন্যই ব্যবহৃত হয়েছে এবং সেখানের মধ্যে কোনো অনৈতিকতা অথবা অন্যরকম এমন কিছু করে নাই যেগুলোর মাধ্যম দিয়ে গোটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে। আপনি ফেরেশতা হবেন না, কিন্তু আপনি সীমা লঙ্ঘন করবেন না। এমন কিছু করা যাবে না যাতে করে আগামী প্রজন্ম মনে করে যে অর্থবিত্ত এবং শান শৌকত বড় বিল্ডিং এবং গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য অবৈধ পন্থা ছাড়া কোনো পন্থা নাই। আর যদি এরা যদি তার মাথায় একবার ঢুকে, সে কিন্তু you will not be educated, you will not be knowledgeable, might be you will acquire the certificate from the university, but this certificate will not the sign of the knowledge. এবং নলেজ যার কাছে আছে সেই ক্রিয়েট করছে, যার নলেজ নাই সে বোকা ছিল। পৃথিবীতে কিছু ছিল না, পৃথিবীর পরিবর্তন কীভাবে হয়েছে? নলেজ দ্বারা হয়েছে। অতএব নলেজ is the সবচেয়ে পাওয়ারফুল জিনিস, নলেজ is সবচেয়ে বিগ অ্যাসেট। আপনার নলেজ থাকবে না, আপনি পৃথিবীর যে কোথায় যেতে পারেন, আপনি টিকতে পারবেন না, আপনি বেঁচতে পারবেন। তো আপনাদের এই গাজীপুরের মাস্টার প্ল্যান অত্যন্ত সুচারুভাবে সুন্দরভাবে আপনারা করবেন। একটা কথা আমি শেষ কথা বলে যাই যে ডেমোগ্রাফি সাইজ সম্বন্ধে এটা আপনারা ফিক্স করতে পারবেন, ওই অর্থনৈতিক অবস্থা এটা ওইটা ইত্যাদি সবগুলো মিলে। আর এখানে যেমন শহরে কী করা হয়, যেমন আপনি এরিয়াতে সিঙ্গাপুরে যেমন আমি একটা রাস্তা দিয়ে 5টার পরে গেলে আপনাকে $100 নাকি $50 বেশি দিতে হবে। কেন? কারণ ওখানে ট্রাফিক লোড বেড়ে যায়। এই জন্য আপনি তাহলে আপনি ওই রোড না গিয়ে আপনি অন্যখানে ঘুরে যাবেন, তাহলে ওই রোড খালি থাকে, এই কারণে। তো এখন আমরা সারা দেশের মানুষকে ঢাকা শহরে নিয়ে আসার দরকার নেই, গাজীপুরে নিয়ে আসার দরকার নেই, কারণ তাহলে এরাও হেল হবে, এদের জীবনটাও একেবারে দুর্যোগ হবে। আর গ্রাম তো প্রত্যেকেরই ওখানে আমরা এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমার গ্রাম আমার শহর, অর্থাৎ গ্রামকেও শহরের ফ্যাসিলিটি দেওয়া হবে। এখন আমরা দিচ্ছি। এখন সেখানে যে সমস্ত বিষয়গুলো দেওয়া দরকার, যেমন হাসপাতাল, এখন এখানে এটা একটা ফ্যাসিলিটি দিয়ে তাদেরকে আপনার ওখানে থাকার জন্য ব্যবস্থা করা। আর সেকেন্ডলি আরেকটা বিষয় হলো যে একটা হলো ফ্যাসিলিটি দেওয়া, একটা ইন্টারভেনশন করা। ইন্টারভেনশনটা কি? ইন্টারভেনশনটা হলো, যেমন আমি একটা কথা সবসময় বলি, তো যদিও জাতিগতভাবে এই জিনিসটাকে এখন আমরা কোনো পর্যায়ে নিতে পারছি না, যে আপনার গুলশানে থাকলে যে দাম হবে, আপনার যে টাকা লাগবে, তাহলে যদি ওই ঢাকার বাইরে নারায়ণগঞ্জ অথবা রূপগঞ্জে থাকে, যদি একই বিদ্যুতের বিল হয়, একই পানির বিল হয়, তারপরে একই হোল্ডিং ট্যাক্স হয়, তো তাইলে তো মানুষ ওখানে যাবে না, সবগুলো গুলশানে থাকবে। তো এই জন্য যদি আপনি ঢাকা শহরে কোথাও থাকেন, ঢাকাতে থাকেন অথবা ধরেন গুলশান এরিয়াতে, এরিয়া ওয়াইজ ট্যাক্স বাড়াই দিতে হবে। গাজীপুর আর গ্রামে যদি একই রকম হয়, তো তাহলে তো মানুষ গ্রামে থাকবে না, সবগুলো গাজীপুর চলে আসবে, শহরে চলে আসবে, কারণ এখানে ফ্যাসিলিটি বেশি আছে। তো তখন তার এখানে যদি সে যদি এখানে থাকলে 20,000 টাকা মাসে বেশি লাগে, তো তখন সে বলবে যে আমি 5,000 টাকা খরচ করে ওখান থেকে আসা যাওয়া করি, তাতে করে আমার লাভ হবে। তো এইভাবে ক্রস সেকশনাল ইন্টারভেনশনের মাধ্যম দিয়ে আপনার এই সমস্তগুলোকে রেগুলেট করা হয়, যে কারণে মানুষ যাতে স্বস্তিকর জীবনযাপন করতে পারে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যের শেষ প্রান্তে আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৃষ্ট বাংলাদেশে আমরা সবাই বসবাস করি। আমাদের দেশটাকে একটি উন্নত দেশ গঠন করার জন্য আমরা কাজ করছি। আমরা অতীতের তুলনায় হতদারিদ্র দেশটা শেখ হাসিনার নেতৃত্বে অনেক ভালো আছে। আমি জাতির জনকের আত্মার মাগফিরাত কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।